আজকের ভিডিওতে আমরা জানব একজন বাদরওয়ালা ও আল্লাহর একজন অলির বিস্ময়কর ঘটনা সম্পর্কে। একদা হযরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি তাশরিফ নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি একজন মাদারি অর্থাৎ বাদর খেলার লোক দেখলেন। লাল শাহবাজ কালান্দার সেই ব্যক্তিটির কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তখন সেই মাদারি বলল, আমি কালান্দার। সেই সময় যারা বাদর খেলা দেখাতো তাদেরকে কালান্দার বলা হতো। এটা শোনার পর তিনি মুচকি হাসি দিলেন, কিন্তু হাসি দেখে সেই মাদারি তার উপর রেগে গেল আর তাকে জিজ্ঞাসা করল, আপনি কে? লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি বললেন, আমিও একজন কালান্দার। তার এই উত্তরে বাদর খেলা লোকটি অবাক হয়ে গেল আর সে বলতে লাগলো, না আপনার কাছে কোনো বাদর রয়েছে আর না হাতে কোনো ডুগডুগি রয়েছে, আপনি আবার কিভাবে খেলা দেখাতে পারবেন? এটি শোনার পরে তিনি বললেন, প্রথমে তুমি তোমার খেলা বা তামাশা দেখাও, তারপরে আমি আমার তামাশা দেখাবো। তার সেই কথা শুনে মাদারি ডুগডুগি বাজাতে শুরু করলো আর তার বাদরটি নাচতে শুরু করলো। তারপর সেই মাদারি তাকে বলল, এইবার আপনি আপনার খেলা দেখান। তখন হযরত লাল শাহবাজ রহমতুল্লাহি একটি গাছের ডালে দাঁড়িয়ে পড়লেন আর তাকে বললেন, এই গাছটির মাঝখান দিয়ে পার হয়ে যাও, কিন্তু মনে রেখো সামনে গিয়ে আর কখনো পিছনে ফিরে এসো না। তারপর সেই মাদারি তার কথা মতো দুই গাছের মাঝখানের স্থান দিয়ে পার হয়ে গেল। আর পার হওয়ার সাথে সাথে তার জীবন একেবারে পরিবর্তন হয়ে গেল। না সেখানে সূর্যের উত্তাপ, না সেখানে চিৎকার চেঁচামেচি। সামনে একটি পাহাড় ছিল আর চারদিকে সুন্দর পরিবেশ। সেখানে তাপমাত্রা গরমও ছিল না, আবার ঠান্ডাও ছিল না। সেই চিন্তা ভাবনার মধ্যেই মগ্ন ছিল। হঠাৎ সে দেখতে পেল যে একটি সৈন্যদল তার সামনে চলে আসছে। এই সৈনিকদের দেখে সে মনে মনে ভাবতে লাগলো, হয়তো আজ আমি আর বাঁচব না, এরা হয়তো আমাকে আজ মেরে ফেলবে। যখন সৈন্যদল তার কাছে পৌঁছালো, তখন সেখান থেকে প্রধান সেনাপতি বেরিয়ে সেই বাদর খেলা দেখা লোকটির কাছে আসলো আর এসে বলতে লাগলো, বাদশাহ সালামা, এতদিন ধরে আপনি কোথায় হারিয়ে গিয়েছিলেন? আপনাকে আমরা অনেকদিন ধরে খুঁজছি। আপনার রাজ্যের লোক আপনার অপেক্ষায় রয়েছে আর কান্না করতে করতে রানীর অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এখন আপনি আমাদের সাথে চলুন। এ কথা শোনার পর সে ব্যক্তিটি অবাক হয়ে গেল আর ঘোড়ায় চড়ে তাদের সাথে চলে গেল। যখন মহলে চলে গেল তখন রাজপ্রাসাদটি দেখে সে অবাক হয়ে গেল। যখন সে মহলে প্রবেশ করল তখন তার সুন্দর রানী তার কাছে এসে উপস্থিত হলো আর কান্না করতে করতে বলতে লাগলো, আপনি কোথায় হারিয়ে গিয়েছিলেন? সেই লোকটি সবকিছু ভুলে স্নান করে প্রস্তুত হয়ে গেল আর বাদশাহী পোশাক পরে সিংহাসনে বসে পড়ল। এভাবেই বছরের পর বছর কেটে গেল। তার বাচ্চা হলো আর রাজপুত্র যুবক হয়ে গেল।
অন্যদিকে বাদশা বৃদ্ধ হয়ে গেল, অসুস্থ হয়ে পড়ল আর মুখে রুচিও চলে গেল। একদিন সে নিজের রাজ্যের সমুদ্রের পাশে বসে চিন্তা করছিল যে অনেকদিন পূর্বে আমার সাথে কি হয়েছিল। এই চিন্তা করতে করতে সে সেখানেই পৌঁছালো যেখানে সে দুইটি গাছের মধ্যবর্তী স্থান দিয়ে পার হয়ে এসেছিল। সে দেখতে পেল যে সেই গাছ দুইটি এখনো সেইখানেই রয়েছে। সে ভাবল যে একটু গিয়ে দেখি যে আমার সাথে কি ঘটেছিল। এই ভেবে সে গাছের মধ্যবর্তী স্থান দিয়ে অন্যদিকে সরে গেল। আর যখনই সে বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলে গেল। একই সময়, একই জায়গা, তার সামনে তার বাঁদর ও ডুগডুগি পড়ে রয়েছে। একই গরম আর চিৎকার চেঁচামেচি। সামনে দেখল যে হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি দাঁড়িয়ে রয়েছেন। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, হজরত, আমার মহল, আমার মালিকা, আমার রাজপুত্র কোথায় গেল? হজরত মুচকি হেসে দিলেন আর বলতে লাগলেন, সবকিছু তামাশা ছিল। তুমি আমাকে একটি তামাশা দেখিয়েছিলে আর আমিও তোমাকে একটি তামাশা দেখালাম।